আলাইকুম সমাজের দর্শক আশা করি সবাই ভালো আছেন দেশে এবং প্রবাসে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি যার কাছে কাছে আছে আছে তার তার না যার যার নাকি দখলে আছে তার মনে করেন একটি জমি আছে যার পরিমাণ পঁচিশ শতাংশ করিমের কাছে দলিল আছে রহিমের কাছে দখল আছে জামালের কাছে খতিয়ান আছে তাহলে এখানে এই তিনজন মালিক এর মধ্যে জমিটি আসলে কার করিমের কাছে দলিল আছে তার আবার দখল নাই খতিয়ানো নাই রহিমের কাছে দখল আছে তার কাছে দলিল নাই খতিয়ানো নাই আবার জামালের কাছে খতিয়ান আছে দখল নাই দলিল নাই তাহলে আসলে জমিটি কার আসলে জমির প্রকৃত মালিক কে যার কাছে খতিয়ান আছে তার না যার কাছে দলিল আছে তার নাকি যার দখলে আছে তার এখন বিষয়টি হচ্ছে আমাদেরকে বের করতে হবে আসলে জমিটির প্রকৃত মালিক দলিলের মাধ্যমে সাধারণত জমির মালিকানা নির্ধারণ করা হয় কারণ দলিল ছাড়া আপনি কখনো জমির মালিক হতে পারেন না অনেক ক্ষেত্রে খতিনের মাধ্যমেও মালিকানা নির্ধারণ করা হয় আপনার প্রত্যেক ওয়ারের সূত্রে কোনো সম্পত্তি সি এস আর এস বিআরএস এস এ উক্ত ক্ষতিয়ানগুলো সেইন অফ অনারশিপ অনুযায়ী হয়ে থাকে তাহলে উক্ত খতিয়ানের মাধ্যমেও আপনি সম্পত্তির মালিক হতে পারেন দলিলের মাধ্যমে মালিকানা নির্ণয় করা হয় সম্পূর্ণ সঠিকভাবে যদি আপনি সঠিক ব্যক্তির নিকট এবং সঠিকভাবে ভাবে দলিলটি সম্পাদন করে মালিকানা অর্জন করে থাকেন এই দলিল যদি কারো থাকে এবং সে ব্যক্তি যদি দখলে না থাকে দলিলটি বৈধ হয় তাহলে উক্ত ব্যক্তি বিজ্ঞ আদালতের সরাপন্ন হয়ে মামলা দায়ের করে সম্পত্তি তার নিজের করে নিতে পারবেন যার দলিলটি সেটি যদি বৈধ হয় এবং যার থেকে উক্ত জমিটি ক্রয় করেছেন ওই ব্যক্তির সম্পত্তি যদি বৈধ হয় তাহলে তিনি যিনি দখলে আসেন তাকে গিয়ে বলবে ভাই আমি জমিটি ক্রয় করেছি আপনি আমার জমিটি ছেড়ে দেন যাতে করে আমি আমার ক্রয়কৃত সম্পত্তি বা জমি ভোগ দখল করতে পারি আমার কাছে উক্ত ব্যক্তি যদি জমিটি খালি করে দেয় তাহলে তো ভালো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই যখন উনি জমিটি খালি করে না দিবেন তখন কিন্তু একটি প্রবলেম ক্রিয়েট হবে জমি ক্রেতার জন্য আর যদি দখলে থাকা ব্যক্তি জমিটি না ছেড়ে দেয় সম্পত্তি যদি উক্ত দখলদার ব্যক্তি খালি করে না দেয় যেদিন থেকে উক্ত ব্যক্তি সম্পত্তি দিতে অস্বীকৃতি জানালো সেই দিন হতে বারো বছরের মধ্যে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার ও সাথে বিয়াল্লিশ ধারায় ঘোষণার মামলা করতে হবে তাহলে করিন যার কাছে দলিল আছে সে উক্ত স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার করে জমি তার নিজের করে নিতে পারবেন এবং তিনি উক্ত সম্পত্তি ভোগ দখল করতে পারবেন আবার আসি পরবর্তী ধাপে জামালের কাছে জামালের কি আছে জামালের কাছে শুধুমাত্র খতিয়ান আছে ওনার দখলও নাই দলিলও নাই খতিয়ান হচ্ছে সরকারের খাজনা আদায়ের একটি মাধ্যম মাত্র এই খতিয়ানের মাধ্যমে সরকার জমির মালিকের কাছ থেকে খাজনা আদায় করে থাকে জমিটি জমিটি আছে। পরিমাণ কত। কি প্রকৃতির এটা বাড়ি না ঘর জমি না নালা না ভিটি কি প্রকৃতির কোন শ্রেণীর জমি খতিয়ানের মাধ্যমে সরকার তা নিশ্চিত করতে পারে খতিয়ান মূলত জমির মালিকানা নির্ধারণ করা না এবং খতিয়ান দিয়ে জমির মালিক হওয়া যায় না প্রায় দেখা যায় ভুল একজনের জমি বা একজনের সম্পত্তি অন্য জনের নামে রেকর্ড হয়ে যায় আপনি খতিয়ান সংশোধন করে আপনার জমির মালিকানা ফিরিয়ে আনতে পারবেন যে কোনো সময় সুতরাং খতিয়ান দিয়ে সম্পত্তির মালিক হওয়া যায় না আপনার শুধু একটি খতিয়ান দিয়ে শুধুমাত্র এস বা আর বা বিএস খতিয়ান দিয়ে সম্পত্তির মালিক হওয়া যায় না শুধুমাত্র একটি যে কোনো একটি খুতিয়ান দিয়ে আপনি আপনার সম্পত্তির মালিকানা নির্ধারণ বা নির্ণয় করতে পারবেন না এবং এই বিষয়টি খুবই কঠিন কিন্তু আরেকটি বিষয় আছে কেউ যদি সিএস এসএ আরএস বিআরএস খুতিয়ানে প্রত্যেক ওয়ারে সূত্রে মালিক হয় তাহলে এখানে খুতিয়ান মালিকানা অবশ্যই নির্ধারণ করবে খুতিয়ান সাধারণত দুই ধরনের একটি হচ্ছে জরিপকৃত খুতিয়ান

একটি খতিয়ান তৈরি করতে হবে এবং যদি আপনি জমিটি ক্রয় করে থাকেন তাহলে যার নিকট থেকে আপনার জমিটি বা সম্পত্তি ক্রয় করেছেন তার খুঁজিয়ান থেকে কেটে আপনার নামে একটি নতুন করে খতিয়ান তৈরি করতে হবে এটাই হচ্ছে নাম জারি খতিয়ান এবার আসি রহিমের কাছে রহিমের কাছে দখল আছে তার কাছে দলিল নাই খতিয়ানও নাই শুধু দখল দিয়ে জমির মালিক হওয়া যায় না এটা কি সম্ভব যার দলিল নাই ক্ষতি আর তাহলে তিনি কিভাবে সম্পত্তির মালিক হবেন সুতরাং তাহলে এই পর্বের মাধ্যমে আপনারা জানতে পারলেন আসলে জমি কার যার কাছে ক্ষতিয়ান আছে তার না যার কাছে দলিল আছে তার নাকি যার দখলে উক্ত সম্পত্তি আছে তার আপনি একটি জমি কেনার পর আপনার জমির কাগজপত্র সংগ্রহ করে রাখবেন কারণ কাগজপত্র ছাড়া জমির প্রকৃত মালিক হওয়া যায় না এবং মালিকানা নির্ধারণ করা অনেক কষ্টকর জমির কাগজপত্র সংগ্রহ করে রাখলে যে কোনো সময় আপনার বিপদে কাজে লাগবে যেমন আপনার ইমার্জেন্সি টাকা দরকার হতে পারে তাহলে আপনি জমির কাগজপত্র কোনো ব্যাংকে বন্ধক রেখে বা মর্গেজ রেখে ওখান ওই ব্যাংক থেকে টাকা উত্তরণ করে আপনি আপনার সমস্যাটি সলভ করতে পারবেন বা আপনার জমিটি বিক্রয় করার প্রয়োজন হতে পারে আপনার বিপদে পড়ে আপনি যদি আপনার সম্পত্তিটি বিক্রয় করেন তাহলে আপনি কোনো প্রকার হয়রানি ছাড়াই জমিটি ভাবে কাগজপত্র থাকলে আপনি সম্পত্তিটি বিক্রয় করতে পারবেন আপনার কাগজপত্র যেন নষ্ট না হয় এবং প্রয়োজনে দুই তিনটা সেট ফটোকপি করে বিভিন্ন জায়গায় রেখে দেন যাতে করে আপনি সময় মতো আপনার কাগজপত্রগুলো ঠিকভাবে পেতে পারেন